নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ নতুন একটা রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিগুলো আমি একদম সরু সরু করে কেটে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো জল। জলটা একটু গরম হয়ে গেলে আমি যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব। এটা আমি দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ হতে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে আমি দেখে নেব এটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। এটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা চাকনির সাহায্যে এটা আমি ছেঁকে তুলে নেব। এটা তুলে নেওয়ার পর এটা আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এবার যে বাঁধাকপিটা তা আমি তুলে ঠান্ডা করে নিয়েছিলাম সেটা থেকে চিপে চিপে এভাবে জল বের করে নিতে হবে, যেন না বাঁধাকপির মধ্যে একটুও জল থাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক এটা কতটা ঝরঝর করে নিয়েছি। আমি এখানে একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি, তাই এখানে দুটো ডিম অ্যাড করছি। আপনারা যদি বাঁধাকপির ভাগ বেশি নেন তাহলে ডিমের ভাগটাও বেশি নিতে হবে। এবার এখানে আমি অ্যাড করে দেবো টেস্টের জন্য নুন আর গোলমরিচ। এতে আমি আর কিচ্ছু দেব না। এবার একটা ব্লেন্ডের সাহায্যে এটা আমি খুব ভালো করে ফেটে নেব। এটা যতটা ভালো করে ফেটা হবে ততটাই সুন্দর হবে। এটা আমার খুব সুন্দর করে ফেটানো হয়ে গিয়েছে। এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নেব, আর টিফিন বক্সে আমি একটু সরিষার তেল দিয়েছি। আপনাদের যদি সাদা তেল দেওয়ার ইচ্ছা থাকে দেবেন। আর সরিষার তেলটা আমি টিফিন বক্সের গায়ে খুব ভালো করে লাগিয়ে নেব। আর যে ব্যাটারটা আমি করেছি ব্যাটারটা এর মধ্যে অ্যাড করে দেব। এবার টিফিন বক্সে ঢাকনা দিয়ে দেব। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো জল। জলটা আমি একটু হালকা গরম করে নেব। জলটা গরম হয়ে গিয়েছে। এবার যে টিফিন বক্সে আমি ব্যাটারটা করে দিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে আবারও আমি চাপা দেব। এটা কুড়ি মিনিটের মতো আমি ভাপে দেব। কুড়ি মিনিট পরে খুলে দেখে নেব ঠিক এটা কতটা হয়েছে। এবার এটা আমি খুলে দেখে নেব এটা হয়ে গেছে কি না। এবার একটা কাঠির সাহায্যে দেখে নেব এটা ঠিক কতটা হয়েছে। এটা একদম হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা ঠিক কতটা সুন্দর হয়েছে, একদম কেকের মতো লাগছে। এবার একটা ছুরির সাহায্যে চারিপাশটা আমি কেটে নেব, ঠিক এভাবে। ছুরি দিয়ে চারপাশটা আমার কাটা হয়ে গেছে। এবার উল্টিয়ে দেব, দিয়ে ছুরির পেছনটা দিয়ে আমি একটু ঘা দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটু লেগে যায়নি, ঠিক কতটা সুন্দর হয়েছে। এবার এটা আমি পিস পিস করে কেটে নেব। এটা আমার পিস পিস করে কাটা হয়ে গেছে। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার যে পিসগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এখানে ভেজে নেব। এখানে আমি সবগুলো একসঙ্গে ভেজে নেব। এবার এগুলো আমি একবার উল্টিয়ে দেব। এগুলো আমি আস্তে আস্তে উল্টিয়ে দেব। সবগুলো আমার উল্টানো হয়ে গিয়েছে। এ পিঠটা আমি আরও কিছুক্ষণ হতে দেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। এগুলো আপনারা ডাল ভাতের সঙ্গেও ভাজাও খেতে পারেন। দিয়ে দেবো কড়াইতে আরও একটু সরিষার তেল। তেল গরম হয়ে গেছে। এখানে অ্যাড করে দেব দারচিনি আর এলাচ ফোড়নের জন্য। দিয়ে দেব পরিমাণ মতো রসুন কুচি। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লঙ্কা কুচি। দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এই সব উপকরণ আমি খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার এখানে অ্যাড করে দেব নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। নুনটা দেওয়ার পরে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। এই সব উপকরণ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দেব ধনে আর জিরে একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেব। এখানে আমি শিলে বেটে নিয়েছি। এটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আবারও এটা আমি খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জল অ্যাড করা হয়ে গিয়েছে। এটা কিছুক্ষণ হতে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার যে বাঁধাকপি আর ডিমের এটা ভেজে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দেব।
এটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ হতে দেব। তরকারিটা থেকে কালার ছেড়ে দিয়েছে। এটা আমার হয়ে গিয়েছে। এটা আমি নামিয়ে নেব। এটা ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমার ডিম আর বাঁধাকপি দিয়ে কারি রেডি হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।